Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো দর্শক বন্ধু? আজকের অনুষ্ঠানটি করবো বহু চেষ্টা করেও বিবাহ হচ্ছে না আপনার, জেনে নিন সমস্যার, জেনে নিন সমাধান সমস্যার। তো দেখবেন আমাদের চারপাশের মধ্যেই বহু মানুষ রয়েছেন, তারা কিন্তু দেখতে ভালো, তারা ভালো কর্ম করে, ভালো চাকরি করে, তবু তাদের বিবাহ হতে চায় না। কেন? আবার দেখবেন দর্শক বন্ধু, আমাদের চারপাশের মধ্যেই দেখবেন অনেকে দেখবেন নেশা করে, খুব একটা ভালো মানুষ নয়, কিন্তু তারা দেখবেন ভালো, দেখবেন লাইফ পার্টনার পেয়ে যায়। কেন? কেন এটা কেন? সবই দর্শক বন্ধু এই ভাগ্যের খেলা। তো যারা যারা এই মুহূর্তে আমার মানে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, জ্যোতিষ সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত কিন্তু মূল্যবান তথ্য কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে। তো বিবাহ একটি মানুষের কেন হয় না? বহু কারণ রয়েছে বিবাহ না হওয়ার। তবে বহু কারণ নিয়ে দর্শক বন্ধু আমি যদি আলোচনা করতে যাই তাহলে কিন্তু 5 মিনিট 6 মিনিটের ভিডিওতে কিন্তু এটা কিন্তু শেষ করা যাবে না। মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে আমি আলোচনা করবো। ধরুন এইটা হচ্ছে দর্শক বন্ধু বিবাহ রেখা। ধরুন এই বিবাহ রেখা কোনো কারণ ধরুন আপনার ভাঙা ভাঙা রয়েছে, তার সঙ্গে শনি যদি আপনার প্রচণ্ড মাত্রায় যদি খারাপ থাকে, আর শনি থেকে রেখা ধরুন এসে ধরুন এরকম বিবাহ রেখা স্পর্শ করে চলে গেল, তাহলে কিন্তু দর্শক বন্ধু আপনারা কিন্তু সহজে কিন্তু বিবাহ হবে না, যতই চেষ্টা করুন না কেন। তবে যতক্ষণ না সঠিক জ্যোতিষ দিয়ে নিজেদের বিচারটা না করাচ্ছেন, যতক্ষণ না প্রোটেক্ট করছেন। ধরুন আপনার রাহু খারাপ রয়েছে, কোনো কারণে রাহুর সঙ্গে শুক্রের কানেকশন রয়েছে, তাহলে কিন্তু দর্শক বন্ধু বিবাহ হতে চাইবে না। ধরুন আপনার বৃহস্পতি খারাপ রয়েছে, এবার আপনারা প্রশ্ন করতে পারেন স্যার বৃহস্পতি করতে গেলে বৃহস্পতি বিবাহ করার গ্রহ। হ্যাঁ, বৃহস্পতি শুভ শুভ কাজ করায়, বৃহস্পতি শুভ কাজ করায়, বৃহস্পতি বিবাহ করার গ্রহ। বৃহস্পতি খারাপ থাকলেও বিবাহ হতে চায় না চট করে। এবার যাদের যাদের বিবাহ হচ্ছে না, আমি বহু মানুষ দেখেছি দর্শক বন্ধু, তারা ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছে। আরে টোটকা টিপস করলে কিছু হয় না। কোন গ্রহের জন্য টোটকা টিপস করছেন? আমি যদি জিজ্ঞেস করি কোন গ্রহটা খারাপ রয়েছে আপনার, কোন গ্রহের জন্য টোটকা টিপস করছেন, স্যার জানি না। আপনারা জানেন কি দর্শক বন্ধু, ভুলভাল টোটকা টিপস করলে হিতে বিপরীত হতে পারে, এমনকি ক্ষতি হতে পারে। যাদের মনে হচ্ছে বিবাহ হচ্ছে না তাদেরকে আমি পার্মানেন্ট সমস্যার সমাধান বলবো। আমি দর্শক বন্ধু কোনো টোটকা টিপস বলি না, কারণ আমি তো এখান থেকে তো বসে তো বুঝতে পারছি না আপনার কোন গ্রহটা, আমি কি বুঝতে পারছি এখান থেকে বসে যে একটি মানুষের কোন গ্রহটা খারাপ রয়েছে, মানে আপনাদের কোন গ্রহটা খারাপ রয়েছে, কোন গ্রহটার জন্য বিবাহটা আটকে আছে, আমি তো এখান থেকে তো বুঝতে পারছি না বসে আপনাদের বিচার না করে।
তাই আমি এখান থেকে আমি কখনো দর্শক বন্ধু আমি টোটকা টিপস দিই না। আমি বলবো আপনারা সঠিক কোনো জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা দেখিয়ে নিন। যাদের মনে হচ্ছে যে বিবাহ হচ্ছে না, বিবাহ আটকে রয়েছে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার বুকিং নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার দর্শক বন্ধু 7003115041, এটা আমার ফোন নাম্বার। তবে একটা কথা বারবার করে বলে রাখি, আমি বিচার না করে সঠিকভাবে গ্রহগত বিচার না করে, প্রেডিকশন না করে আমি কিন্তু কোনো রকম টোটকা টিপস বলি না। আর যাদের মনে হচ্ছে দূরের মানুষ আপনারা আমার কাছে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, তাদেরকে অনুরোধ করবো তারা আপনারা এইটা আমার অনলাইন বুকিং নাম্বার, এই নাম্বারে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা হাতের ফটো পাঠিয়েও অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার সঙ্গে বিচার করাতে পারেন, আমার কাছে বিচার করাতে পারেন। হাতের ফটো ঠিক মতন পাঠালেই আমি বিচার করে দিতে পারি, তার জন্য আমার চেম্বারে না আসলেও হয়। যারা দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না। আর আরেকটা কথা বলে দিই দর্শক বন্ধু, প্রোগ্রামের শেষে বারবার করে বলছি, সঠিকভাবে বিচার করিয়ে, সঠিকভাবে প্রেডিকশান করিয়ে, সঠিক জ্যোতিষ দ্বারা যদি প্রতিকার নেওয়া যায়, তাহলে কিন্তু একটি মানুষের যে বিবাহ হচ্ছে না তার কিন্তু বিবাহ দেওয়া সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।